কলকাতা পুরসভার একটি বিজ্ঞপ্তি বাংলার সনাতনীরা দেখেছেন। সেই বিজ্ঞপ্তিতে কলকাতা পুরসভার শিক্ষা দপ্তর, হক বিল্ডিং যাকে বলে, সেই হক বিল্ডিংয়ের সেই শিক্ষা দপ্তরের চিফ ম্যানেজার এডুকেশন, তিনি একটি বিজ্ঞপ্তি জারি করে বলেছিলেন যে 2025 সালে 17ই সেপ্টেম্বর কলকাতা পুরসভার স্কুলগুলিতে বিশ্বকর্মার ছুটি বাতিল করা হলো এবং সেই বিশ্বকর্মার বাতিল হওয়া ছুটিটি 31 এবং 1 এপ্রিল ঈদুল ফিতরের ছুটির সঙ্গে যুক্ত করে ঈদুল ফিতরের ছুটি অর্থাৎ ঈদের ছুটি একদিনের বদলে দুদিন করা। বাতিল হওয়া ছুটিটি বিশ্বকর্মা পুজোর ছুটি বাতিল, ঈদের ছুটি একদিন যুক্ত করা। সারা ভারতবর্ষে ঈদুল ফিতরের জন্য একদিনই ছুটি দেশের সর্বত্র দেওয়া হয়। কলকাতা পুরসভা একটি এমন পুরসভা যে পুরসভা বিজ্ঞপ্তি জারি করে বলে যে তারা ঈদের ছুটি দুদিন দেবে এবং তার জন্য বিশ্বকর্মার ছুটি বাতিল করবে। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা এই বিষয়টি তোলার পরে আমরা জানতে পারি যে কলকাতার পুর কমিশনার বলেছেন যে এই যে করিজেন্ডাম বা বিজ্ঞপ্তি, যেটা পুরনো যে সরকারি ছুটির তালিকাকে করিজেন্ডাম করে যেটা বার করা হয়েছিল, তার সংশোধন করে যেটা বার করা হয়েছিল, সেটাকে বাতিল করা হয়েছে, কারণ কিছু টাইপোগ্রাফিক্যাল মিস্টেক ছিল। এই বিজ্ঞপ্তিটি, আমার শিক্ষা দীক্ষা খুবই কম, কিন্তু এই বিজ্ঞপ্তিটি পড়ে আমি অন্তত কোথাও বানান ভুল দেখিনি। কলকাতার পুর কমিশনার একজন আইএএস অফিসার, তাকে অনুরোধ করব যে কি টাইপোগ্রাফিক্যাল ভুল ছিল, কি এমন বানান ভুল ছিল, দিনের দিনক্ষণের ভুল ছিল যে যার জন্য আপনাকে ওই বিজ্ঞপ্তিটি বাতিল করতে হয়েছে। কলকাতা পুরসভার এই বিজ্ঞপ্তি বাতিল আসলে বাংলার সনাতনী সমাজে জাগ্রত রূপের চেতনার যে বহিঃপ্রকাশ হচ্ছে তাতে ভয় পেয়েছে কলকাতা পুরসভা এবং তার মালকিন এবং তার মূল যে হোতা জনাব ফিরহাদ সুরাবর্দী হাকিম। যে জনাব ফিরহাদ সুরাবর্দী হাকিম তার নিজের কেন্দ্রকে মিনি পাকিস্তান বলেন। তিনি ভিন ধর্মীদের, সনাতনীদের, আপনাকে আমাকে দাওয়াতে ইসলাম দিয়ে ইসলামে অংশগ্রহণ করার কথা বলেন, না হলে বলেন ইসলাম কবুল না করলে আপনারা দুর্ভাগা। যে ফিরহাদ সুরাবর্দী হাকিম বলেন সংখ্যালঘু মুসলমানদের জনসংখ্যা বৃদ্ধি করে একদিন সংখ্যাগুরু হতে হবে এবং শরিয়ত আইন চালু করতে হবে, সেই জনাব ফিরহাদ সুরাবর্দী হাকিমের অধীনস্থ একজন এডুকেশন ডিপার্টমেন্টের শিক্ষা দপ্তরের চিফ ম্যানেজার, তিনি একটি বিজ্ঞপ্তি প্রকাশ করছেন আর পুরসভা তাকে বলির পাঠা বানিয়ে বলছেন যে তিনি কিছু জানতেন না, কারোর সঙ্গে আলোচনা হয়নি। এ কথা ভারতীয় জনতা পার্টি নয়, বাংলার কোনো সনাতনী বিশ্বাস করে না। কারণ এ রাজ্যে সরকারি আমলাদের ধরে কটি মাথা আছে যে কোনো নির্দেশ না পেয়ে তারা এত বড় একটি স্পর্শকাতর ঘটনায় বিশ্বকর্মা পুজোর ছুটি বাতিল করে ঈদের ছুটি বাড়িয়ে দেবে। আমাদের প্রশ্ন জনাব ফিরহাদ সুরাবর্দী হাকিমের কাছে, বিশ্বকর্মা ছুটি বাতিল করেছেন, ঈদের ছুটি দুদিন করে দেওয়ার বিষয়ের থেকেও বড় বিষয় যেটা হয়েছিল যে খোদ মাননীয়ার কলেজ, সেই কলেজের সরস্বতী পুজো বাতিল করে দেওয়া হয়েছিল, হচ্ছিল না। আমরা কল্পনাই করতে পারি না যে কলকাতা শহরের কোনো কলেজে, দক্ষিণ কলকাতার কোনো কলেজে সরস্বতী পুজো হবে না। আদালতের নির্দেশে পুলিশ প্রহরায় ছাত্রছাত্রীদের মা সরস্বতীর কাছে অঞ্জলি দিতে হয়েছে। মাননীয়া বিধানসভায় দাঁড়িয়ে অমৃত কুম্ভকে মৃত্যু কুম্ভ বলেন। সনাতনের আস্থা, সনাতনী শ্রদ্ধালুদের যে আস্থার জায়গাগুলি বারবার তিনি আঘাত করছেন। একই জিনিস করেছিলেন রাম মন্দির প্রতিষ্ঠার সময় প্রধানমন্ত্রীজির হাতে যখন রাম মন্দিরের ভূমি পূজন এবং রাম মন্দিরের গর্ভগৃহ উদ্বোধন, মূর্তি স্থাপন হলো, একইভাবে তিনি আক্রমণ করেছিলেন রাম ভক্তদের উদ্দেশ্যে। তার কনভয় যাওয়ার সময় কেউ কোনো অত্যুৎসাহী রাম ভক্ত যদি জয় শ্রীরাম বলেছেন, আমরা দেখেছি তিনি গাড়ি থেকে নেমে তাড়া করেছেন তাকে। তার রাম নামে আপত্তি, রাম মন্দিরে আপত্তি, কুম্ভে আপত্তি, কুম্ভের অমৃত স্নানে আপত্তি, কলকাতার বুকে সরস্বতী পূজায় আপত্তি, এখন বিশ্বকর্মা পুজোয় কলকাতার স্কুলগুলিতে পালনেও আপত্তি। তিনি বাড়াতে চাইছেন ঈদের ছুটি এবং নিশ্চিতভাবে দুধেল গাইদের জন্যই, তার ভোট ব্যাংকের জন্যই এই নীতি।